নমস্কার বন্ধুরা, let's cook with Archana য় আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পটল পনির। রেসিপিটা অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমার পটল আর আলু লাগছে, আমি কেটে রেখেছি। একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, দশ বারো কোয়া রসুন, এখানে গোটা জিরে দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে পনির নিয়ে নিয়েছি, আমি এখানে দুশো গ্রাম পনিরের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। প্যাকেটটাকে কেটে পনিরটাকে, আপনারা যদি এই পনিরটা নিরামিষ রান্না করতে চান তাহলে আপনারা পেঁয়াজ আর রসুন বাদ দিয়ে বাদবাকি মশলা দিলেই হয়ে যাবে।
বার করে।
এবারে আমরা পনিরটাকে কেটে নিচ্ছি। দেখুন, একটু বড় বড় টুকরো করে কেটে নেব পনিরটাকে। এবার যখন আপনারা নিরামিষ রান্না করবেন তখন আপনারা এর মধ্যে একটু টমেটো বাটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা আরও ভালো হবে খেতে। দেখুন, এইভাবে পনিরগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমার সবগুলো পনির কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। সবগুলো আলু আমি এখানে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব পটল। পটলগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলোকেও তেলে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পনির। পনিরগুলোকে দেখুন হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবেন না। পটল আলু পনির ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে। আমি কিন্তু এখানে এক্সট্রা তেল আর ব্যবহার করিনি। ফোড়নে মশলাগুলোকে একটু কুড়ি পঁচিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা যত ভালো করে কষানো হবে তত কিন্তু এই রেসিপিটা খেতে ভালো হবে। আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জল। এটা দিয়ে আমরা খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলার উপরে দেখুন তেল উঠে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা মশলাটাকে কষিয়ে নেব। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলুগুলোকে। এবারে এগুলো দিয়ে আমরা একটু কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। মশলার সঙ্গে খুব ভালো করে পটল আর আলুটাকে কষিয়ে নেব।
এখানে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমরা আরও এক মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। মশলা, আলু, পটল সবগুলোকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। এবার এটাকে ঢাকা দিয়ে আমরা একটু রান্না করে নেব কিছুক্ষণের জন্য। ঝোলটা ফুটে উঠলে আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলোকে। দেখুন, আমরা এখানে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা খুলে দেখে নেব আলুগুলো ভালো মতো সেদ্ধ হলো কিনা। আলুগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। আমাদের রান্নাটা কমপ্লিট। এবারে আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন। টাটা।